আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, MH phone care থেকে মনির হোসেন। আমাদের দুইটা ডিসপ্লের আপডেট প্রাইস নিয়ে আসলাম samsung নোট সিরিজের। এটা হচ্ছে Samsung Note twenty Ultra, Samsung Note twenty Ultra, এটা হচ্ছে নোট টেন প্লাস। নোট সিরিজের এই দুইটা ডিসপ্লের জন্য বেশি আমাদেরকে নক দেয়। তো বিস্তারিত থাকবে এই দুইটার বিষয় বিস্তারিত থাকবে। আমি প্রথমে নোট টোয়েন্টি আলট্রার বিষয়ে বলি। আপনারা জানেন যে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল ডিসপ্লে, এই ডিসপ্লেটাতে কিন্তু গ্রিন লাইনের একটা আশঙ্কা থাকে এবং প্রাইসও কিন্তু প্রায় থার্টি আপ, থার্টি থ্রি থেকে থার্টি ফাইভ পর্যন্ত। হ্যাঁ, যেখানে সেট হচ্ছে একটা মোবাইল বর্তমানে ইউজ ফোন চল্লিশ বিয়াল্লিশ হাজারে কিন্তু পাওয়া যায়, সেখানে তিরিশ পঁয়ত্রিশ দিয়া সাধারণত ডিসপ্লে কেউ লাগাতে চায় না। তো এই জন্য দেখেন আমরা ডিসপ্লের প্রাইস কিন্তু অনেক কমিয়ে দিয়েছি। এটা হচ্ছে চাইনিজ থার্ড পার্টি যারা ওরা বানাইছে, এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে আর কি। এটা এবং অরিজিনালের পার্থক্য খুবই মাইনর, যেটা আমরা না বললে বা যিনি ইউজার তাকে ছাড়া হয়তো বিষয়টা কেউ বুঝবে না। কারণ দেখেন এই যে এই ডিসপ্লেটা আছে, এটার সাইজটা সবকিছু এভরিথিং সেম, জাস্ট এটা যে সাইডে যে বেজেলটা আছে এটা হালকা একটু মোটা। আরেকটা কথা বলে রাখি, আপনারা অনেকে প্রশ্ন করেন, এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে, আর যেটা সেটের সাথে থাকে ওটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, একটু ভিতরের সাইডটা দেখেন। তো এটার প্রাইস রাখছি অনলি সতেরো হাজার টাকা। দেখেন আমরা কিন্তু আঠারো আঠারো পাঁচ এরকম সেল করে আসতেছিলাম। তো আপনারা যারা এই ডিসপ্লেটা লাগাইতে চান আমাদের কাছে চলে আসতে পারেন। এই ডিসপ্লেটা কিন্তু মানে গ্রিন লাইন পড়ার আশঙ্কা নাই বললেই চলে, কারণ আমাদের প্রায় দুই বছর একটা এক্সপেরিমেন্ট আছে এটার উপরে। আমরা জানি যে এটাতে হচ্ছে গ্রিন লাইন পড়ে না, বা ওএলইডি গুলোতে সাধারণত গ্রিন লাইন পড়ে না। আর এটা কিন্তু আপনার ফিঙ্গার কাজ করবে বরাবর, মানে অরিজিনাল যেটা ওটার মধ্যে কাজ করবে। হ্যাঁ, আর দেখেন এটা যেহেতু বডি সহ আছে, অনেকে আছে অনেকদিন যাবত ইউজ করতেছেন, বডিতে ক্র্যাশ আছে, তো ওই দিকটাও বেঁচে গেলেন। তার মানে এখানে হচ্ছে যে শুধু ব্যাকশেলটা যেটা ওইটা আপনার লাগবে, মানে বাহ্যিকভাবে যে জিনিসগুলো দেখা যায় ব্যাকশেল এবং আপনার সিম ট্রে, এছাড়া কিন্তু আমরা সবকিছু দিচ্ছি বাহিরের যে জিনিসগুলো আছে। আর ভিতরে আপনার ব্যাটারি, মাদারবোর্ড তো এভরিথিং লাগবেই। হ্যাঁ, তো অনলি সতেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নোট টোয়েন্টি আলট্রা পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার টাকা হলে। তারপরে দেখেন এই এবার কথা বলবো নোট টেন প্লাস সম্বন্ধে। samsung নোট টেন প্লাসের ডিসপ্লে কিন্তু অরিজিনাল যেটা প্রায় ছাব্বিশ হাজার টাকা প্রাইস। হ্যাঁ, আর এটা এবং এই যে নোট টোয়েন্টি আলট্রা মানে বৈশিষ্ট্য কিন্তু সেমই, যেমন বেজেলটা হালকা একটু মোটা হবে। হ্যাঁ, তারপরে গ্রিন লাইন পড়ার কোনো আশঙ্কা এটাতে নাই। এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে, আর এটাও কিন্তু ফিঙ্গার কাজ করবে। তো এটা আমরা রাখবো অনলি দশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আপনারা যারা ছাব্বিশ পঁচিশ দিয়ে ডিসপ্লে লাগাতে পারতেছিলেন না তাদের জন্য অফার প্রাইজে নিয়ে আসলাম। অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নোট টেন প্লাস পেয়ে যাবেন। আর নোট টোয়েন্টি আলট্রার কথা তো বললামই, অনলি কত টাকা বলা হয়েছে? হ্যাঁ, সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা। হ্যাঁ, আর নোট টেন প্লাস অনলি দশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।